যদি কোন লোক বিয়ে করে বিদেশে যায় ছয় মাস বা তার বেশি দিন থাকে ওই বউ অসামাজিক কাজে লিপ্ত হয় তখন সে বউ গ্রহণ করা যায় যতই একজন মৌমিনা একজন মুসলিমা সে যদি তিরিশ বছরও তার স্বামী গায়েব থাকে সে তালাক নিতে পারে কিন্তু অবৈধ পথে যেতে পারে তার অধিকার আছে চার মাস পার হলে স্বামীকে সে ওয়ারেন্ট দেবে তুমি আসো নতুন আমি কিন্তু তোমার সংসার তোমার ভাত খাবো না সে বলতে পারে কিন্তু তাই বলে অসামাজিক কাজ করার অধিকার নাই এটা হলে সে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ ইসলামে বিবাহিত কোনো নারী পুরুষ এই ধরনের অসামাজিক কাজ করা মৃত্যুদণ্ডযোগ্য মহা অপরাধ মারাত্মক জিনিস ইসলামী খেলাফত থাকলে মৃত্যুদণ্ড কার্যকর হতো কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামী খেলাফত থাকলে এই পরিবেশে থাকবে না তো ইসলামী খেলাফত যে উন্নত একটা জীবনযাত্রার নাম তখন কোন স্ত্রীর অধিকার কেউ নষ্ট করবে না ফলে ওই জাতির বিচারও হওয়ার দরকার হয় না চারশো বছরে ইসলামী খেলাফতের চারশো বছরে মাত্র ছয়জন চোরের হাত কাটতে হয়েছে চারশো বছর বাংলাদেশে হাত কাটার বিধান আসলে একদিনেই কত লক্ষ হাত দিয়ে যাবে আল্লাহ মাহুদ যাই হোক অসামাজিক কাজে রিক্ত হওয়ার সুযোগ নাই তবে স্বামীদের উচিত এসব ক্ষেত্রে খুব সতর্ক থাকা যাতে করে স্ত্রীদের নৈতিকতার কোনো অবক্ষয় হয় না হয় স্বামীও দায়ী থাকবেন তাই বলি স্ত্রী পার পাবেন না যে স্বামী নাই এই জন্য অন্যায় করেছে প্রত্যেককে তার অপরাধের শাস্তি পেতে হবে স্বামীর অবহেলা শাস্তি স্বামী পাবে স্ত্রীর অনৈতিকতার শাস্তি সে পাবে